ঘরের মধ্যে থাকতে থাকতে মাঝে মধ্যে নিঃশ্বাস মনে হয় বন্ধ হয়ে যায়, মনে হয় কোথাও কোনো দিকে একা একা চলে যাই, কিন্তু আসলে একা একা চলে যাওয়া যায় না, যেহেতু অনেক কিছুর সাথে একেবারে আটকে গিয়েছি। তো আমার মতো এরকম কোন কোন আপুদের এরকম লাগে, খারাপ লাগে অনেক সময় দীর্ঘদিন ঘরে থাকতে থাকতে মন চায় যে কোনো একটা সবুজের মাঝে, কোনো একটা বিশাল আকাশের মাঝে, বিশাল একটা খোলা জায়গায় গিয়ে বসে থাকি, খুব ভালো লাগে। আসলে অনেক মিস করি আগের দিনগুলো কত ভালো ছিল, এরকম কোনো টেনশন পেরেশানি ছিল না, কোনো বাধ্যবাধকতা ছিল না, কোনো কিছুই ছিল না, একদম স্বাধীন মতো সব কিছু করতে পারছে। আর এখন সকাল হলেই এক গাদা কাজের বাধ্যবাধকতা, ঘুম থেকে উঠতেই মন না চাইলেও নাস্তা বানাইতে হবে, মন না চাইলেও এক একজনের এক এক মনের মতো করে তাদেরকে নাস্তা বানাই দিতে হয়, তাদের নিজস্ব প্রতিদিনই ঘরের গদবাঁধা সেই একই কাজ, একই রুটিন, প্রতিদিন সেই একই কাজ করতে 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 একদম মানে বোর হয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে প্রতিদিনের মতো একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে আসছি। অন্যান্য দিনের মতো কিন্তু আজকে রান্নাবান্নার কোনো ভিডিও না, তা আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছিলাম, সেটার ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু দেখে নেবেন জায়গাটা কত সুন্দর মাশাআল্লাহ। মাঝখান দিয়ে রাস্তা, প্রথমেই তো দেখাইছি যে সবুজ বনের মাঝখান দিয়ে রাস্তাটা অনেক সুন্দর ছিল, আর তারপরে হচ্ছে এরকম দুই পাশে বিল, আর বিলের মাঝখান দিয়ে রাস্তা, এত সুন্দর পরিবেশ। এই যে মাছ ধরার জন্য এগুলোকে মানে বাঁশ কেটে রাখছে, এভাবে সুন্দর করে রাখছে। গ্রামের পরিবেশগুলো দেখতে অসম্ভব সুন্দর, সবুজের মাঝে যেন হারাই যেতে ইচ্ছা করে। কচুরি পানাগুলো দেখতে এত বেশি ভালো লাগতেছিল, মানে সবুজ আর সবুজ, দেখলেও চোখের শান্তি লাগে, মনের শান্তি লাগে। আর শহরের মানুষগুলো তো শুধু সারাক্ষণ ফোনের দিকে তাকাই থাকে। এত সুন্দর সুন্দর মানে নৌকাগুলোকে নিয়ে লোকজন বসে আছে, মনে হলো যে নৌকা দিয়ে ঘুরে আসি। তো আমরা বেশ কিছুক্ষণ নৌকা দিয়ে ঘুরে আসার জন্য যাচ্ছিলাম, কিন্তু এই নৌকা পর্যন্ত যেতে যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক খাড়া এবং পিচ্ছিল ছিল। যাই হোক, ও বাচ্চাদেরকে নিয়ে তো বাচ্চাদের বাবা হচ্ছে চলে গেল, কিন্তু আমি আর কিছুতেই নামতে পারতেছিলাম না, মানে মারাত্মক ভয় লাগতেছিল, অনেক পিচ্ছিল, মানে শ্যাওলা যুক্ত একটা রাস্তা ছিল। তো যাই হোক, অবশেষে হচ্ছে কষ্ট করে আমি নামার চেষ্টা করতেছিলাম, তো আমাকে একটু ধরেই নামায় নিয়ে গেছে, কারণ আমি খুবই ভয় পেয়ে গেছি আর পিচ্ছিল জায়গাটা। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে গেছি আজকে একটু ঘোরাফেরা করব। এটা হচ্ছে মখস বিল বলা হয়, গাজীপুরে কালিয়াকৈর উপজেলায় অবস্থিত। তো অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু ওই যে গাজীপুরে তো অনেক ইন্ডাস্ট্রি, মিল কারখানা, এখানকার সব বজ্র পদার্থগুলো এসে পানিটাও দূষিত করে ফেলছে, পানিটা এরকম কালো হয়ে আছে। অবশ্য আজকে যেদিন গিয়েছিলাম সেদিন আকাশের অবস্থাটাও এত বেশি পরিষ্কার ছিল না, মানে খুব একটা রোদও ছিল না, আবার মেঘলা আকাশও ছিল না। তো পিচ্চিটা তো কিছু বোঝে না, ও তো খেলনা হলেই খুশি। আর আমরা খুব এনজয় করছি আলহামদুলিল্লাহ, আমাদের অনেক বেশি ভালো লাগছে। আমার বাচ্চারা তো খুবই খুশি হয়েছে, কারণ ওরা তো শহরে থাকে, নৌকায় মানে ওঠার একটা সুযোগ হয় না। তো নৌকায় উঠে নৌকা দিয়ে ঘুরতেছিল, খুবই ওরা খুশি হয়েছিল। আর পানিগুলা আর কি ধরতে পারি নাই, এটা একটা আফসোস রয়ে গেছে, কারণ পানিতে একদম অনেক বেশি বজ্র পদার্থ কেমিক্যাল মিশ্রিত, যার কারণে পানিটা ধরতে পারি নাই। তো আর আমরা তো ওইভাবে প্রিপারেশন নিয়েও যাইনি আসলে। তো একটা জাস্ট ব্যাগে একটা কাগজ ছিল, এটা দিয়ে একটা ছোট্ট নৌকার মতো বানাইয়া তারপরে ছেড়ে দিয়ে দিলাম আর কি। বাচ্চারা জাস্ট মজা করছে, আনন্দ করছে, এতটুকুই। ওরা খুব খুশি হয়েছিল। তবে আরও বেশি এভাবে দিতে পারলে ভালো হতো। তো যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাবলাম যে কোনো কিছু কাটবো না, যতটুকু ক্লিপ নিতে পারছি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা শেষ পর্যন্ত দেখবেন সবার এই পরিবেশটা অনেক বেশি ভালো লাগবে। এখানে অনেকগুলো মানে জেলে মাছ ধরতেছিল, আমরা তরতাজা কিছু ছোট মাছ নিয়ে আসছিলাম। মানে আমি যে কত বছর পরে ছোট ছোট দারকিনা মাছ, মলা ঠেলা মাছ এগুলো লাফাচ্ছে, এই অবস্থা দৃশ্যটা দেখলাম, মানে সেটা আর ভোলার মতো না। মানে সবসময় কিন্তু বাজারে আমরা দেখি বা বাসায় মাছ নিয়ে আসলে দেখি যে মাছগুলা মানে এরকম মরা থাকে, কিন্তু মলা ঢেলা মাছ যে লাফাইতেছে এই দৃশ্যটা মানে কত বছর পরে যে দেখলাম, তো খুবই ভালো লাগছে। চমৎকার একটা পরিবেশ ছিল, অনেক জেলেরা মাছ ধরতেছিল, আর এখানে অনেক মানুষ ঘুরতে যায়, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমাদের বিকাল হয়ে গেছিলো ঘুরতে ঘুরতে, আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি আর কি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো এবং জায়গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু আমার ভালোবাসার ভাই বোনেরা সবাই কিন্তু একটু শেয়ার করে দিবেন। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।